আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত তারাবিকে জানুন, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক PLC। প্রিয় দর্শক, আমরা এই সুন্দর সময় কোরআন কারীমের এক এক পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআন কারীমের ২১তম পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর ২১তম পারা থেকে আলোচনা শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন মুহাম্মদ মুতাসিম বিল্লাহ মাক্কি, অধ্যক্ষ নিব্রাস একাডেমি, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাইখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করছি কোরআন নাজিলের মাসে, কিন্তু আমরা কোরআনুল কারীমের অর্থ, তর্জমা, ব্যাখ্যা এগুলো আমরা জানছি না। না জানার কারণে আমরা কোরআন শুধু পড়ছি, কিন্তু কোরআনুল কারীম বুঝার থেকে যেই একটি স্বাদ আমরা অনুভব করতে পারতাম তা থেকে আমরা বিরত থাকছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কোরআনুল কারীমের এই গুরুত্বপূর্ণ মেসেজগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করি। আজ আমরা কোরআনুল কারীমের ২১তম পারা থেকে মুহতারামের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আহমদুল্লাহ হামদ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। قال الله تبارك وتعالى في محكم تنزيله أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها. صدق الله العظيم. অসংখ্য মোবারকবাদ আপনাকে, আপনার মাধ্যমে একুশে টিভির সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে, যারা চমৎকার এই আয়োজনের সাথে নিজেদেরকে যুক্ত করেছেন। বিশেষ করে আমি কর্তৃপক্ষকে আপনার মাধ্যমে আন্তরিক কৃতজ্ঞতা জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই যে তারাবির মধ্যে যেই সুন্দর তেলাওয়াতটুকু আমরা শ্রুতিমধুরভাবে শ্রবণ করছি, এর ভাবার্থটা কি, কি কারণে এই আয়াতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই পাড়ার মধ্যে কি কি জিনিস করণীয় আমাদের জন্য রয়েছে, কি কি জিনিস বর্জনীয় রয়েছে, এটা আমরা আজমি হওয়ার কারণে, আরবি না হওয়ার কারণে অনেক ক্ষেত্রে আমাদের কাছে সুস্পষ্ট নয়।
জাযাকাল্লাহ।
কিন্তু কর্তৃপক্ষ অত্যন্ত চমৎকারভাবে কোরআন নাজিলের মাসে কোরআনকে বোঝাবার জন্য, কোরআনকে মানুষের হৃদয় গহীনে উপস্থাপন করবার জন্য যে চমৎকার উদ্যোগ নিয়েছে, আমি আবারও আপনার মাধ্যমে কৃতজ্ঞতা জানাচ্ছি। ২১তম পাড়ার কথা বলা হয়েছে।
২১তম পারাটি মূলত ৫টি সূরার সমন্বয়ে গঠিত। আমরা জানি পবিত্র কালামে হাকিম মূলত ৩০টি পারার মধ্যে বিন্যাসিত হয়েছে। এই ৫টি সূরাতে, ২১তম পারাতে যে ৫টি সূরা রয়েছে এর মধ্যে একটি সূরা রয়েছে মাদানী সূরা আর বাকি ৪টি সূরা হয়েছে মাক্কি সূরা।
মাক্কি সূরা,
সূরা আনকাবুত, আনকাবুতের ৪৫ নম্বর আয়াত থেকে শুরু করে আহজাবের ৩০ নম্বর আয়াত পর্যন্ত মোট ১৭৮টি আয়াত এই পাড়ার মধ্যে সন্নিবেশিত হয়েছে। আমি একটু সম্মানিত আপনার মাধ্যমে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে প্রথমে একটু অবহিত করতে চাই। একটি কথা আমরা বলেছি যে মাদানী সূরা এবং মাক্কি সূরা, এই জিনিসটা কি আমরা আমাদের অনেকের কাছে হয়তো জানা রয়েছে বা কারো কারো ক্ষেত্রে জানা নাও থাকতে পারে। মাক্কি সূরা হলো বা মাক্কি আয়া হলো সেই আয়াতগুলোকে বলা হয় যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে যে আয়াতগুলো বা যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলোকে বলা হয় মাক্কি সূরা।
মাক্কি সূরা,
হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে সেগুলোকে বলা হয়ে থাকে মাদানী সূরা।
মাদানী সূরা।
আর এখানে ৫টি সূরার মধ্যে ৪টি সূরাই হচ্ছে মাক্কি সূরা। মাক্কি সূরার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা সময় সংক্ষিপ্ততার কারণে সেদিকে যেতে পারছি না। আর মাদানী সূরার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেদিকে আমরা যেতে পারছি না। আহজাব সূরাটি এখানে মাদানী সূরা হিসেবে এখানে ১ থেকে ৩০ নম্বর আয়াত পর্যন্ত, যদিও আহজাবের ৭৩টি আয়াত রয়েছে, সেখানে ১ থেকে ৩০ নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলো এখানে সন্নিবেশিত রয়েছে। আমি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীকে আপনার মাধ্যমে যে বিষয়টা, যে মেসেজটা দিতে চাই, আসলে এক পারা কোরআনের তাফসীর করা, ব্যাখ্যা উপস্থাপন করা অল্প সময়ে এটা দুঃসাধ্য।
সম্ভব না,
একটি আয়াতের ব্যাখ্যা করতে গেলেই 2, 4, 5 ঘন্টা করার অবস্থাটা রয়েছে। তাফসীর কারকরা যেভাবে চমৎকার ভাষায় আমাদের কাছে উপস্থাপন করেছেন। আমি শুধু এই পাড়ার মধ্যে যে করণীয় যে বিষয়গুলোকে আছে, কোন কোন আয়াতের প্রেক্ষিতে এটাকে করণীয় নির্ধারণ করা হয়েছে এবং কোন কোন পাড়ার প্রেক্ষিতে এটাকে বর্জনীয় বলা হয়েছে, এইটুকু সংক্ষিপ্তভাবে আমি উপস্থাপন করবার চেষ্টা করব।
বর্জনীয় ইনশাআল্লাহ।
তৌফিক আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমি প্রথমেই যেটা বলেছিলাম যে এখানে ৫টি সূরার সংমিশ্রণ এখানে রয়েছে, সন্নিবেশিত হয়েছে ৫টি সূরা। প্রথম সূরাটা রয়েছে আনকাবুত। আনকাবুতের ৪৫ নম্বর আয়াত থেকে ৬৯ নম্বর আয়াত পর্যন্ত ২৪টি আয়াত এই ২১তম পাড়ায় সন্নিবেশিত হয়েছে। আমরা যদি একেবারে সূরার পাড়ার প্রথম আয়াতটাকে লক্ষ্য করি, সেখানে বলা হয়েছে কি দেখেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
শাইউল মুনকার,
এটাতে আমাদের জন্য কি করণীয়, কি মেসেজ, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতে চেয়েছেন?
মানে নামাজটা এমনভাবে পড়া চাই, পড়তে হবে যাতে করে অশ্লীলতা, অন্যায় কাজ থেকে আমাকে বিরত রাখে। যেই নামাজ পড়লে, আমি নামাজের সময় নামাজ পড়লাম, কিন্তু অন্যায় কাজ আমার মাধ্যমে অহরহ হয়ে যাচ্ছে,
নামাজ থেকে বের হয়ে আবার গুনার সাথে জড়িত হয়ে যাচ্ছি।
হয়ে যাচ্ছি, এটা তাহলে বোঝা যাচ্ছে যে নামাজের যে মেসেজ, নামাজ যে উদ্দেশ্যে এসছে সে উদ্দেশ্যের সাথে আমি নিজেকে সম্পৃক্ত করতে পারিনি,
নামাজ পড়ছি কিন্তু নামাজ আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে নাই।
থেকে বিরত রাখতে পারিনি। তাহলে এটা নামাজের যে উদ্দেশ্য, নামাজের যে টার্গেট, সে টার্গেটে আমি নিজেকে যুক্ত করতে পারিনি। আমি এখানে করণীয় একটি বের করতে চাই এই আয়াত দিয়েই, যে নামাজটা এমন হতে হবে, এমনভাবে নামাজটা পড়তে হবে যেটার মাধ্যমে অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, সমস্ত অপকর্ম থেকে নিজেকে যদি আমি বাঁচিয়ে রাখতে পারি, তাহলেই এই নামাজটা আমার জন্য সার্থক হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে 45 নম্বর আয়াতে, সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের শুরু আয়াতেই যেটা বলেছেন।
জি মোহতারাম, আমরা আপনার আলোচনা শুনছি, নিচে ছোট্ট একটি বিরতি, ফিরে বাকি আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা শুনছিলাম যে নামাজ মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে,
জি, এখানে একটা করণীয় কথা আমি বলবার চেষ্টা করেছি যে নামাজটাকে অন্যায়, অপকর্ম, বেহায়াপনা থেকে যদি আমাকে বিরত রাখতে পারে, তাহলে এই নামাজটা আমার জন্য যে টার্গেটে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন সেই টার্গেটটা পূরণ হলো, লক্ষ্য উদ্দেশ্য পূরণ হলো।
লক্ষ্য উদ্দেশ্য পরিপূর্ণ হবে।
দ্বিতীয়ত যে করণীয়টা আমরা এখান থেকে বের করতে পারি সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেওয়ার মালিকটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। কোন আয়াত থেকে পেলাম? সূরা আনকাবুতের 62 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, আল্লাহ ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি, আল্লাহ যাকে চান রিজিক দেয়া তাকে দিয়ে দেন, আবার যাকে চান তাকে রিজিককে সংকুচিত করে।
রিজিক দেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহু আর-রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
মাতিন,
সুতরাং এখান থেকে আমাদের জন্য করণীয় একটি বিষয় হচ্ছে যে রিজিকের, একমাত্র রিজিকের আমার অফিসের কর্তা ব্যক্তি আমার কাছে রিজিকের মালিক নন,
রিজিকের মালিক হচ্ছে রব,
একমাত্র রব, একমাত্র রব। এই জন্য রাজ্জাক তিনি, এই জন্য তিনি রাজ্জাক, রিজিক যার কাছ থেকে এসছে, রিজিক দাতা তিনি একমাত্র রিজিক দাতা, এই কারণে তিনি রাজ্জাক।
রিজিক দাতা।
এই রাজ্জাকের সমকক্ষ অন্য কেউ কাউকে এখানে বানাবার কোনো সুযোগ নেই।
আল্লাহু আকবার, আল্লাহ।
এরপরে যদি আমরা <clears throat> দেখি সন্ধ্যা এবং সকালে সর্বাবস্থায় আল্লাহর মহিমায় আমাদেরকে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। বকরাতা ও আশিয়া বলা হয়েছে বিভিন্ন জায়গায়। আবার এখানে বলা হয়েছে তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, তুমি সবসময় ফাসুবহানাল্লাহ হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, সকালেও আল্লাহর মহিমা অর্জন গুণকীর্তন করবে, আর সন্ধ্যায়ও সর্বাবস্থায় মানে সকল অবস্থায়
তাহলে বোঝা গেল সকাল থেকে বিকাল, বিকাল থেকে আবার সকাল, 24 ঘন্টায় আল্লাহর নাম, আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ আদায় করতে হবে।
আবার সকাল, তার মানে 24 ঘন্টা আল্লাহর জিকির। আর এটা তো বলাই হয়েছে একেবারে জিকিরে যে বলা হয়েছে কোরআন তালাওয়াতটাকে একটা জিকিরের মধ্যে বলা হয়েছে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতহুম ঈমানা, আমি যখন তিলাওয়াত করব, আমি যখন জিকির করব, তখন আমার ঈমানটা বৃদ্ধি পাবে।
জাদাতুহুম ঈমান।
সুতরাং আমরা এখান থেকে একটু, তারপর স্বামী স্ত্রীর মধ্যে যে মহাব্বা, মাওয়াদ্দা, সাকিনা, এটা আমরা এই আয়াত সূরা রুমের 21 নম্বর আয়াত থেকে আমরা এখান থেকে পাচ্ছি। এখান থেকে পাচ্ছি যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দান। এখান থেকে আরেকটা যে নেগেটিভ সাইড থেকে যদি বলতে চাই, স্বামী স্ত্রী ছাড়া পরকীয়ার যদি জন্য হয় অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কথা যেটা আমরা বলছি, এটা কিন্তু কোরআন সমর্থন করে না, নিষিদ্ধ এবং হারাম একটি বস্তু।
আজ সারা বাংলাদেশ কিন্তু দর্শন নিয়ে একটি সোশ্যাল মিডিয়া ঝড় উঠছে।
চিন্তা করুন। এবং
ছোট্ট একটা বাচ্চাকে তিনজনে মিলে দর্শন করেছে।
আল্লাহু আকবার, এই ধরনের চিন্তাই করা যায়। আইয়ামে জাহেলিয়াতে তো আমরা এই ধরনের দৃষ্টান্ত দেখতে পাইনি। সুতরাং আমাদেরকে এটা কিন্তু বিবাহের যে চমৎকার সুযোগ ইসলাম করে দিয়েছে, এটা থেকে দূরে থাকবার কারণে আমাদের এই পরিণতিটা তৈরি হয়েছে বা অপকর্মের অপপ্রবণতা বেড়ে গিয়েছে।
অপকর্মের প্রবণতা
সুতরাং আমরা অবশ্যই ইসলাম যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন, সেভাবে আমরা করবার চেষ্টা করব। তৌফিক। আত্মীয় স্বজন, মিসকিন এবং মুসাফিরদের প্রাপ্য হক তাদেরকে বুঝিয়ে দিতে হবে, যেটা আমরা সূরা রুমের 38 নম্বর আয়াত থেকে আমরা খুঁজে পেয়েছি। সূরা লোকমান থেকে আমরা যেটা খুঁজে পেয়েছি, নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায়, অসংখ্য জায়গায় কোরআনের রয়েছে, আমি সেদিকে যেতে চাচ্ছি না। এরপরে যদি বলি, পিতা মাতার সাথে উত্তম আচরণ করতে হবে, ভালো আচরণটা করতে হবে পিতা মাতার সাথে। সেটা এখানে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতু উম্মুহু ওয়াহনান ইলা আখিরিল আয়া। অন্য আয়াতে বলা হয়েছে উফি ওয়ালা তানহারহুমা ফাকুল লাহুমা কাওলান কারীমা, পিতা মাতার সাথে সদ আচরণ করতে হবে।
কারীমা,
লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর আনুগত্য পিতামাতাকে ততক্ষণ পর্যন্ত পিতামাতাকে আনুগত্য করতে হবে যতক্ষণ না তারা শুধু আল্লাহর আনুগত্যের বাইরে যদি কোনো নির্দেশনা দিয়ে থাকেন সেটা আপনি অমান্য করবেন, কিন্তু আল্লাহর আনুগত্যের ব্যতীত যে কোনো জায়গায় যদি কাফের হয়ে থাকে, মুশরিকা হয়ে থাকে, তাহলেও তাকে তার প্রতি সদাচরণ করতে হবে, উত্তম আচরণ করতে হবে।
সদাচরণ করতে হবে।
এরপরে হলো সন্তানদেরকে আমরা পিতৃ পরিচয়হীনভাবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পিতৃ পরিচয় তারা পরিচিত হবে। আমাদের পালক পুত্র আমরা বলতেছি যিনি পালন করছেন তার নামে, এটা বলবার কোনো সুযোগ ইসলাম আমাদেরকে দেননি। আমাদেরকে মনে রাখতে হবে তার মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ফাতেমাতে বিনতে মুহাম্মদ। সবসময় নিসবত হবে, নিসবতটা হবে হচ্ছে বাবার দিকে, পিতার দিকে।
পিতার পরিচয়ে পরিচিত হবে, পিতার পরিচয়
কোন আয়াত থেকে পেলাম? সেটা হচ্ছে সূরা আহজাবের 5 নম্বর আয়াতে সরাসরি যেখানে বলা হয়েছে যে অন্য কোনো দিকে নিসবত করার কোনো সুযোগ নেই। এই কয়েকটা আয়াত থেকে যদি বর্জনীয় দিকে আমি যেতে চাই, অনেক করণীয় আছে, আমি কয়েকটাকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করবার মেসেজটা পৌঁছানোর চেষ্টা করেছি। বর্জনীয় যদি বলতে চাই, সেটা হলো 1 নম্বর হচ্ছে আল্লাহর আয়াত শ্রবণ করার পর দাম্ভিকতার সাথে মুখ ফিরিয়ে নেবার কোনো অধিকার কোনো মুসলমানের জন্য, ইমানদারদের জন্য নেই।
নেই,
কোন আয়াত থেকে পেলাম? যেটা পেলাম সূরা লোকমানের 7 নম্বর আয়াত থেকে। সুতরাং আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা যাতে এমন কোনো কাজ করে না ফেলি যে কোরআনের কিছু অংশ মানলাম, কিছু অংশ মানব না।
মানবো কিছু অংশ মানবো না, আমার যা ভালো লাগবে ওটা গ্রহণ করব, যেটা ভালো লাগবে না ওটা বর্জন করব।
তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, এটা করবার কোনো সুযোগ আমাকে ইসলাম করে দেয়নি। সংক্ষিপ্ত এরপরে যদি বলতে চাই, আল্লাহর সাথে কাউকে কোনো অবস্থাতে শিরিক করার কোনো অধিকার নেই, যেটা সূরা লোকমানের 13 নম্বর, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
মহা জুলুমের কথা।
মহা জুলুম মানে তো বড়, এবং সবচেয়ে বড় জুলুমের মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। এটা করবার কোনো অধিকার আমার আপনার নেই। এরপরে হচ্ছে অহংকারকে, দাম্ভিকতাকে পরিহার করতে হবে, যেটা আমাদের মধ্যে অনেক ক্ষেত্রে খুব বেশি প্রবণতা লাগে। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন দাম্ভিকতাকে, অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। এই দাম্ভিকতা, এই অহংকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভূষণ, এটা তার চাদর। আল কিবরিয়া উরিদাই, হাদিসে কুদসিতে বলা হয়েছে। এই অহংকারটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। এই চাদর নিয়ে টানাটানি করবার কোনো অধিকার কোনো মমিনের জন্য, কোনো মুসলমানের জন্য, কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। এটা আমাদেরকে খেয়াল করতে হবে। এরপরে যদি বাপ দাদার দিকে অন্ধ আনুগত্য করার যে প্রবণতা, আইয়ামে জাহেলিয়াতের লোকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কাজ করলেন, দাওয়াত দিলেন, তখন তারা বললেন আমরা কি আমাদের পূর্বপুরুষদের বাপ দাদাদের ধর্ম থেকে ফিরে আসব? অন্ধ আনুগত্য করার কোনো সুযোগ নেই।
জি মোহতারাম, আমরা আলোচনা শুনবো একটা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন চমৎকার অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিশ্চয়ই ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং মুবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম যে কোরআন কারীমের আদেশ এবং নিষেধগুলো নিয়ে।
জি, এর সাথে দুটো বিষয় আমি করণীয় বিষয়কে আরেকটু যোগ করতে চাই। সেটা হলো, আমরা যদি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, সূরা আহজাবের মধ্যে 21 নম্বর আয়াত অত্যন্ত চমৎকার একটি আয়াত, অত্যন্ত চমৎকার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
ফি রাসূল উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার।
যেই প্রিয় নবী ছিলেন আল আমিন, যেই প্রিয় নবী ছিলেন সকলের কাছে বিশ্বস্ত, কিন্তু যখন নবুয়তের দাওয়াত দিলেন তখন তাদের শত্রুতে পরিণত হলেন, তাদেরকে গ্রহণ করলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলেন না। তার চরিত্রের ক্ষেত্রে একজন মানুষও নেই আজ পর্যন্ত রাসূলের চরিত্র নিয়ে কথা বলতে পেরেছে। উত্তম চরিত্রের অধিকারী ছিলেন তিনি। মাইকেল হার্ট একটি বই লিখেছেন দ্য 100, সেখানে তিনি তো ইসলাম ধর্মের অনুসারী ছিলেন না, কিন্তু তারপরেও বিধর্মী একজন লোক রাসূলের জীবন চরিত্র পড়ে 100 লোকের মধ্যে তিনি সর্বাগ্রে এবং সর্বোচ্চ আসনে যাকে সমাসীন করেছেন তিনি হচ্ছেন প্রিয় নবী, আমাদের নবী, আমাদের নেতা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুসারী নয়, বিধর্মী একটা লোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তার চরিত্রটা ছিল সর্বোৎকৃষ্ট। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
খুলুকিন আযীম, আযীম শব্দ ব্যবহার করেছেন।
আযীম শব্দ ব্যবহার করা হয়েছে। রাসূলের চরিত্রটা ছিল আযীম, যেটাকে এবং হযরত আয়েশা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে জিজ্ঞাসা করা হয়েছে যে রাসূলের চরিত্র বর্ণনা করুন। তিনি বলেছেন রাসূলের চরিত্রটা হচ্ছে পুরা কোরআন, পুরা কোরআনটাই রাসূলের চরিত্র, বাস্তব খুলুকু আল কোরআন।
সুবহানাল্লাহ। খুলুকুল কোরআন
সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা নেতার জায়গায় নেতৃত্বের আসনে সমাসীন করাতে পারি, কোরআনকে যদি আমাদের প্রেসক্রিপশন যদি বলে থাকি দুস্তুর, যদি বলে থাকি কনস্টিটিউশন, যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন হবে সার্থক। নচেত আমরা রমজানের এক পারা তেলাওয়াত করব, সুন্দর করে টেলিভিশন আলোচনা করব, পরবর্তীতে যেই সেই আমাদের পরবর্তীকালের জন্য, পরকালে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার ওসিলা হওয়ার কোনো সুযোগ আমাদের জায়গায় থাকবে না। এরপরে যদি আমি একেবারে শেষ লগ্নে এসে যদি আমি দুই একটি কথা বলতে চাই, যে বর্জনীয় দিক থেকে যদি দুই একটি কথা বলতে চাই, একটি কথা বলেছি যে অহংকার এটা আল্লাহ রাব্বুল আলামিনের ভূষণ, এটাকে মানুষের জন্য এটা মানানসই নয়, শোভনীয় নয়।
শোভনীয় নয়।
এজন্য আমরা কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে যেভাবে মানুষের সাথে সদয় ব্যবহার করা দরকার, ব্যবহার না করে দাম্ভিকতার আশ্রয় নিয়ে থাকি। কোনো কোনো ক্ষেত্রে আমরা অহংকারীর রূপ ধারণ করি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করবেন না বা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনার সম্পূর্ণ খেলাফ একটি কাজ। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ কখনো ফাখরকারীকে, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না।
মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে কোরআন কারীমের কিছু চমৎকার মেসেজ আমরা দিতে পেরেছি। ইনশাআল্লাহ আমরা অন্য একটি প্রোগ্রাম, অন্য একটি অনুষ্ঠানে আপনার থেকে আরো আলোচনা শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিকুম।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। বিদায় তো নিতেই হবে। তার আগে আমরা বলে দিতে চাই, অনুষ্ঠানটি পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল এবং বিআরবি "তারাবিকে জানুন" এই সুন্দর চমৎকার আয়োজনে কো স্পন্সর হিসেবে রয়েছেন তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।